দেখো, ঝাড়খণ্ড শিক্ষক নিয়োগ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আজকে, এবং এই যে বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে তা আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। ঝাড়খণ্ড কর্মচারী চয়ন আয়োগ, এখানে যে বিষয়টা রয়েছে দেখো, এখানে পিজিটি টিজিটি বলে কিছু নেই, পিজিটি টিজিটি এখানে একটা নামকরণ করা হয়েছে। এই যে নামকরণটা রয়েছে, ঝাড়খণ্ড প্রশিক্ষিত মাধ্যমিক আচার্য সংযুক্ত প্রতিযোগিতা পরীক্ষা দু হাজার পঁচিশ, এটা নামকরণ করা হয়েছে। নাইন টু টুয়েলভ, অর্থাৎ এখানে যে টিচার রিক্রুটমেন্ট করা হবে সেটা হচ্ছে নাইন টু টুয়েলভ, ঠিক আছে। তো এখানে যে নিয়মকানুনগুলো বলা হয়েছে সেটা একবার দেখে নাও। তো প্রধানত তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেটা হচ্ছে এই যে ওয়েবসাইটটা রয়েছে, এই ওয়েবসাইটে লগ ইন করে, যেখানে একশো টাকা ফিজ লাগছে প্রত্যেক যারা জেনারেল কাস্টে রয়েছে তাদের ক্ষেত্রে একশো, এবং যারা একটু জনজাতি এবং অনুসূচিত জাতি রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চাশ। তো বলে রাখি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য প্রত্যেকেই জেনারেল ক্যাটাগরি হয়ে যাচ্ছ, এখানে কোনো কাস্ট কাজ করবে না, ঠিক আছে। এরপরে দেখো এখানে যে কত করে পদ রয়েছে, কতগুলো করে পোস্ট রয়েছে, সেই পোস্টগুলো তোমরা এখানে দেখতে পাবে। আবারও বলছি, যদি এই পিডিএফ তোমাদের প্রয়োজন হয় তোমরা আমাদের ডিসক্রিপশানে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখানে গেলেই তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। তো এখানে দেখো যে যে সাবজেক্টগুলো রয়েছে, যে এখানে সাবজেক্টের নেম রয়েছে দেখো রাজনীতি শাস্ত্র, যেখানে দুশো একুশটা সিট রয়েছে। এটা আরও স্প্লিট করা রয়েছে, এখানে অসংরক্ষিত হিসাবে এইটটি নাইন, ঠিক আছে, এটা একটু দেখে নেবে। সমাজশাস্ত্র, সমাজশাস্ত্রের ক্ষেত্রে একশো উনষাট, জেনারেলের ক্ষেত্রে আমাদের জেনারেলটা দরকার সিক্সটি ফাইভ। মনোবিজ্ঞান মানে যেটা হচ্ছে কী বল সাইকোলজি, সেক্ষেত্রে বাইশটা রয়েছে। মানবশাস্ত্র এখানে নটা রয়েছে। দর্শনশাস্ত্র যারা ফিলোসফি নিয়ে পড়াশোনা করছে নটা রয়েছে। এছাড়াও আরও অন্যান্য বিজ্ঞানগুলো রয়েছে, এখানে ভূগোল বিভাগে রয়েছে তেরোটা, ঠিক আছে। আরও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো এখানে ডিসকাস করা রয়েছে। তো এই পিডিএফটা তোমরা পেয়ে গেলে আরও বিস্তারিতভাবে জানতে পারবে। বাংলা যারা রয়েছে দেখো, বাংলার ক্ষেত্রে এগারোটা সিট রয়েছে, ঠিক আছে। জেনারেল, তোমরা প্রত্যেকেই কিন্তু জেনারেলের সাথেই মোকাবিলা করতে পারবে। এছাড়া এখানে নিয়মকানুনের ক্ষেত্রে একবার দেখে নাও। প্রধানত এই জায়গাটা যদি দেখো তো এখানে কীরকম কোয়ালিফিকেশান তোমাদের প্রয়োজন হচ্ছে। দেখো কোয়ালিফিকেশানের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন আর তার সাথে বিএড, গ্র্যাজুয়েশনের ফিফটি পার্সেন্ট, তার সাথে বিএড বাধ্যতামূলক, ঠিক আছে। আর পরবর্তী ক্ষেত্রে যেগুলো রয়েছে সেগুলো ওই একইভাবেই পার্সেন্টেজগুলো রয়েছে, কোনোটাতে পঞ্চাশ পার্সেন্ট, কোনোটাতে পঞ্চাশ পঞ্চান্ন পার্সেন্ট রয়েছে। এছাড়া এখানে দেখো বয়সটা, এজ, এজের ক্ষেত্রে রয়েছে একুশ বছর, মানে একুশ বছর হচ্ছে ন্যূনতম বয়স সীমা এবং ম্যাক্সিমাম চল্লিশ। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল আনরিজার্ভড ইউআর, সেক্ষেত্রে চল্লিশ বছর ধরে তোমরা এগোতে পারবে এবং যারা ঝাড়খণ্ডে রয়েছে তাদের ক্ষেত্রে এই ফ্যাসিলিটিটা রয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে দেখো এখানে পুরো নিয়মকানুনগুলো রয়েছে, মেন বিষয়গুলো এটাই। অনলাইনে আবেদন করতে পারবে এবং এখানে যে পরীক্ষাগুলো হবে সিবিটি মোডে হবে, কম্পিউটার বেসড চয়েস বা টেস্ট, কম্পিউটার বেসড টেস্ট হিসেবে টেস্টগুলো হবে। আর এখানে তোমাদের একটু বিষয়টা বলে দিই, পেমেন্ট করার পর তোমরা অ্যাডমিট কার্ড বা অ্যাডমিট কার্ডের যে তথ্য সেগুলো পাবে, সেগুলো পরবর্তী পদক্ষেপ। তো পরীক্ষার যে ধরন সেখানে সিবিটি মোড রয়েছে, সিবিটি মোড হিসেবে এক্সামটা হবে। এখানে দুটো পত্রে অর্থাৎ দুটো পেপারের পরীক্ষা। ফার্স্ট পেপার যেখানে থাকছে কম্পিউটারের জ্ঞান একশো, কম্পিউটার জ্ঞান সঞ্চালন হিসাবে তোমাদের একশো নম্বরের পরীক্ষা থাকছে, আর হিন্দি এবং ইংরেজিতে থাকছে একশো, টোটাল দুশো। আর যে সাবজেক্টে তোমরা বসবে সেটাতে হচ্ছে তিনশো নম্বরের। হুম এখানে তোমাদের পাস মার্কস যেটা মিনিমাম ফার্স্ট পেপারে তেত্রিশ পার্সেন্ট পেতে হবে, প্রথম পত্রে তেত্রিশ পার্সেন্ট নাম্বার পেতেই হবে, তবেই সেকেন্ড পেপারটা দেখা হবে। অর্থাৎ এখানে প্রিলি পাস করতে হচ্ছে, প্রিলি পাস পাস করতে হচ্ছে, অর্থাৎ দুশো, এই যে একশো, একশোর মধ্যে তোমাদের একটাতে তেত্রিশ পেতে হচ্ছে, আবার হিন্দি ইংরেজির মধ্যে তেত্রিশ পেতে হচ্ছে, তবেই তোমাদের এই সেকেন্ড পেপার যেটা রয়েছে তিনশো নাম্বারের, সেই তিনশো নাম্বারের খাতাটা দেখা হবে, ঠিক আছে। আর এখানে আরও কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো ইন জেনারেল বেসিক যে নিয়মকানুন সেটা তোমাদের সামনে তুলে ধরলাম, ঠিক আছে। এরপর তোমাদের যদি কিছু জানার থাকে সেগুলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে সেইভাবেই ভিডিওগুলো নিয়ে আসবো। যাই হোক, যেহেতু এই খবরটা এলো, এই যে নোটিশ বেরিয়েছে, তাই তোমাদের সামনে আমি ভাবলাম যে এটা বিষয়ে একটু আলোচনা করে দিই। আর তোমাদের যদি আরও কিছু জানা থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর এখানে আর বেশি কিছু নেই, এরপরে বাকি অন্যান্য নিয়মকানুনগুলো রয়েছে। এটা অনেক বড় পিডিএফ রয়েছে, তোমাদেরকে পিডিএফটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ইয়েতে পেয়ে যাবে, ওই টেলিগ্রাম চ্যানেলে আমাদের পেয়ে যাবে, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা একটু সংগ্রহ করে নাও। হ্যাঁ, তো এইটা ফর্মগুলো রয়েছে, বিভিন্ন ধরনের ফর্ম রয়েছে, হ্যাঁ, ঠিক আছে, বেশ।